মোবাইলের দোকান থেকে, মোবাইলের শোরুম থেকে 50 লক্ষ টাকার মোবাইল চুরি। এই মুহূর্তের সবচাইতে বড় খবর, 50 লক্ষ টাকা মোবাইল চুরি করে পালালো চোরেরা। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, রাতের অন্ধকারে মোবাইল প্ল্যানেট নামের একটি মোবাইল শোরুম থেকে আনুমানিক 40 থেকে 50 লক্ষ টাকার মোবাইল ফোন চুরি করে চোরেরা পালিয়ে যায়। সকালবেলায় দোকান খুলতে এসে শোরুমের স্টাফদের চোখে পড়ে ভয়ঙ্কর দৃশ্য। দোকানের পেছনের দেওয়ালে বড়সড় একটা গর্ত করে ভেতরে ঢুকেছিল চোরেরা। ভেতরের বেশিরভাগ মোবাইলের ফাঁকা বাক্স চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এমনই চিহ্ন দেখা যাচ্ছে। দেখে বোঝা যাচ্ছে পরিকল্পনা করে রাতের অন্ধকারে পুরো অপারেশনটি করেছে চোরেরা। ঘটনার পর শোরুমের মালিক থানায় গিয়ে লিখিত অভিযোগ দায়ের করেছেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পুলিশ তদন্ত শুরু করেছে। আশেপাশে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে এবং সম্ভাব্য পালানোর রাস্তা ও সন্দেহভাজন ব্যক্তির খোঁজ চলছে। স্থানীয়রা আরও জানিয়েছেন, salar কাটোয়া রাজ্য সড়কে এমন ব্যস্ত ও গুরুত্বপূর্ণ জায়গা এত বড়সড় চুরি সাম্প্রতিক স্মৃতিতে বিরল ঘটনা। এলাকায় ইতিমধ্যেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে, ব্যবসায়ীদের মধ্যে তৈরি হয়েছে আতঙ্ক। এই ঘটনাটি ঘটেছে salar থানার শিশিরতলা এলাকায়।
আমরা সকালে যখন আসি দোকান খুলতে, তখন 8টা 30 নাগাদ দোকানে আসি। সেই অবস্থায় এসে দেখি যে দোকানের যখন শাটার তোলা হয়, শাটার তোলার পর দেখি দোকানের মাল সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। তারপর দেখি যে আপনার দোকানের পশ্চিম দিকের দেয়ালটা ফুটো করা আছে। তাই দেখে আমরা আমাদের ওনারকে ফোন করি, উনি আসেন, উনি আসার পর জিনিসটা দেখেন যে আপনার দোকানে চুরি হয়েছে।
মোটামুটি কত টাকা চুরি গেছে মনে তুমি মনে হয়?
আনুমানিক 40 লাখ হবে, 35-40 লাখ।
আচ্ছা,
কি কি চুরি গেছে?
ফোন গেছে, ট্যাব গেছে, আমাদের দুটো ল্যাপটপ ছিল, ল্যাপটপ দুটো গেছে, ক্যাশ ছিল, আপনার ক্যাশ ড্রয়ারে ক্যাশ হয়ে গেছে চুরি হয়ে।
ক্যাশ ছিল।
মোটামুটি কতগুলো ফোন গেছে চুরি?
মোটামুটি ফোন মিলে তো সেরকমভাবে দেখা হয়, তারপর সেরকমভাবে দেখা হয়নি।
অ্যারাউন্ড কত হতে পারে আনুমানিক?
অ্যারাউন্ড 30-35 পিস হবে। হুম।
কি চাইছো এখন তোমরা?
আমরা চাইছি যে একটা ব্যবস্থা নেওয়া হোক, প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন দেখে গেছে, আর প্রশাসন আশ্বাস দিয়েছে যে এটা একটা নিশ্চয়ই ব্যবস্থা হবে।
কি নাম তোমার?
আমার নাম সাদ্দাম হোসেন, আমি এই দোকানের স্টাফ আছি।
ভোর 3টের দিকে দেয়াল কেটে, পশ্চিম দিকে দেয়াল কেটে চুরি হয়েছে।
কি কি
কত টাকা চুরি গেছে বা কি কি চুরি গেছে?
অতটা কাউন্ট করা হয়নি এখন পর্যন্ত। পুলিশ এসেছিলেন, দেখিয়েছেন।
আনুমানিক কত টাকা?
আনুমানিক 40 থেকে 50 লাখ।
আপনারা কীভাবে জানলেন?
সকালে অ্যাজ ইউজুয়াল দোকান খোলার সময় এইভাবে আমার স্টাফ খুলে দেবে।
আমাদের সিসিটিভি ফুটেজ আছে?
একদম
সিসিটিভি ফুটেজ দেখলেন?
একদম।
সালারের বুকে এইরকম একটা হাট জায়গা বলতে গেলে সব থেকে, সেখানে চুরি, সেটা নিয়ে কি বলবেন?
প্রশাসন এসেছিলো, আমরা তো আম আদমি পাবলিক।
কাউকে কি সন্দেহ করছেন?
I have no idea.
এটা
আপনাদের কি লোন আছে? কোনো লোন চলছে দোকান নিয়ে? কোনো লোন আছে আপনাদের?
ব্যবসা থাকলে তো লোন থাকবেই অবশ্যই।
কত কত টাকার মতো লোন আছে?
অনেক টাকা।
বলছি, এই যে চুরিটা হয়েছে সেটা কি কোথাও পরিকল্পনা মাফিক চুরি নয়? এটা আপনি কি মনে করেন দোকানদার হিসাবে? কারণ আমরা যেটুকু দেখলাম তাতে আপনার পেছনে দেয়াল কেটে ঢুকে তারপর অনেক বিষয়, কিভাবে দেখছেন এটা?
আমার কোনো আইডিয়া নেই। মানে
কি চাইছেন আপনারা? কি চাইছেন আপনারা?
বিচার।
যাতে উদ্ধার হয়, তাই তো?
একদম।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন, সুজন নামেই সবাই জানে।
আচ্ছা, আপনার এই দোকান শোরুমের নাম?
মোবাইল প্ল্যানেট, আশপাশে সবাই চিনে জানে। অনেকদিন থেকেই ব্যবসা করছি, ছোটোখাটো ব্যবসায়ী।